আমি সবকিছু বলছি, তো তোমরা দেখো আমি কি কি বলছি।
এডুকেশন নিয়ে পড়াশোনা করছো, আচ্ছা। কিন্তু তোমার এরকম একটা যে অসুখ করলো, সেটা কি করে ধরা পড়লো?
এইটা 2024-এর সেপ্টেম্বর মাস থেকে আমার প্রচন্ড পরিমাণ জ্বর, বমি, মানে এগুলো কোনো রকমে কমছেই না। তারপর থেকে সব ধরনের রিপোর্ট করলাম, রিপোর্ট করতে সব রিপোর্ট দেখছি ভালো বেরোচ্ছে। তারপরে আমরা আরেকটা রিপোর্ট করলাম, ব্লাড রিপোর্ট, তারপরে ওখানে রিপোর্টটা একদম খারাপ। তারপরে বোন ম্যারো করতে হয়েছে, বোন ম্যারো করার পরে ধরা পড়লো ব্লাড ক্যান্সার 4 স্টেজ।
4th stage, এটা কেমন করে হলো এত কম বয়সে?
জানি না, আর কোনো এইসব এই রোগটা না কোনো কিছু বোঝা যাবে না যে তোমার ভিতরে কোনো প্রবলেম হচ্ছে। আমি পুরো সুস্থই, কিন্তু হট করে ওটা হয়ে গেছে।
আমি এরকম করিনি আদেও মুখগুলো।
হঠাৎ করে জানতে পারলে যে 4th stage cancer.
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু ক্যান্সার তো এখন কিউরেবল, তাই না? এখন তো ঠিক করা যায়। তো এখন চিকিৎসা চলছে তোমার?
হ্যাঁ, মানে আমার কেমো প্রায় 50-এর উপরে আমি কেমো নিয়েছি, 50টার উপরে কেমো। আর আমার হয়তো এই 4-5 মাস কেমো অফ হয়ে গেছে, মানে কেমো শেষ হয়ে গেছে। এখন আমার জাস্ট মাসে একবার করে গিয়ে একটা করে VCR injection নিতে হয়। আমার পিঠে একটা IT পর্যন্ত হয়ে আছে, এই 3 দিন আগে আমি আইটিটা করে এসেছি। সেটা যে আমার এই শিরদাঁড়ায় কোনো অবশ করে না, অবশ ছাড়াই একটা ইঞ্জেকশন শিরদাঁড়ার মধ্যে ভরে দেয়। তারপরে ওখান থেকে একটা ওরা রস টাইপের বের করে আনে ওখান থেকে। তো সেটা হচ্ছে ডেলি 4 লিটার জল না খেলে যে পরের মাসে গিয়ে ওটা বেরোতে খুব সমস্যা, আর ওটাতে প্রচন্ড যন্ত্রণা, যেহেতু ওখানে কোনো অবসের কাজ থাকে না।
মানে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হয় তোমাকে?
করতে হবে বলেছে এটা, হ্যাঁ, তাহলে নাকি পুরোপুরি এটা ঠিক হবে,
হয়ে যাবে। বোন ম্যারো ম্যাচ পেয়েছো?
মায়ের সাথে করেছি, 70% ম্যাচ হয়েছে।
মা এসছেন?
হ্যাঁ, আর বোনের সাথে ভেবেছিলাম করবো, কিন্তু ওর যেহেতু গলায় টিউমার আছে, আমার বোনের বাবা একদিনও কাজে বেরোতে পারে না।
কার? বোনের গলায় টিউমার?
ওই তোকে দেখাচ্ছে।
আমার যেহেতু রোগটা বড় হয়ে গেছে, এই জন্য আমাকে নিয়ে ছোটাছুটি করতে করতে ওকে নিয়ে আর ছোটাছুটি করতে পারে না। আর বাবা তো কাজে কোনো রকম বেরোতেই পারে না, যেহেতু একদিন আমাকে নিয়ে চলে যাচ্ছে, একবার বোনকে নিয়ে যাচ্ছে। আর আমার পিঠে IT হলে প্রচন্ড কষ্ট হয়।
বাবা কি করেন?
বাবা ট্রেনে হকারি করে, সেই বাদাম, ডালমুট, লজেন্স এইসব বিক্রি করে।
বাবা এসছেন?
ওই তো।
ও আচ্ছা, নমস্কার নমস্কার। এটা কি করে হলো, মানে কিভাবে জানতে পারলেন?
প্রথমে বনানীর মামস ফুলেছিল।
মামস হয়েছে,
মামস, তার মধ্যে আবার জ্বর।
হ্যাঁ, তো বললো যে হ্যাঁ।
অনবরত জ্বর, জ্বরটা আর কমছিল না। সব রিপোর্ট করানোর পর যখন সে ব্লাড রিপোর্ট করা হলো তখন
এবার এটাকে ফাইট করা তো একটা, মানে এটা তো একটা অনেক লম্বা
মানে প্রথমে যখন 4 মাস দিশানে ছিল তখন খুব কষ্ট হয়েছে। ওখান থেকে রেফার করতে করতে সরোজ গুপ্তায় যখন নিয়ে এসে তখন আর এখন তো অনেকটাই রিকভার হয়েছে বর্ণালী।
এখন ওর মানে ক্যান্সার সেলগুলো ড্যামেজ হয়ে গেছে, কিন্তু মানে আবার ফিরে আসতে পারে, এই জন্য মানে বোন ম্যারো ট্রান্সপ্লান্টটা করাতে হবে।
সেটা প্রচুর খরচা।
হ্যাঁ, সে তো অনেক খরচ। সরকারি হাসপাতালে হয় না।
ডক্টর বলে দিয়েছিল 45 লাখ টাকা লাগবে এখানে। 25 লাখ টাকা এসে থেমেছে। আর অন্য অন্য ডাক্তার বলছে আর একটু দেখুন, ও যেহেতু অনেকটা মানে ভালোর দিকে গেছে, এই মুহূর্তে 3-4 মাসের মধ্যে ওটা করাতে যাবেন না, অনেকটা ঠিকও হয়ে যেতে পারে।
হ্যাঁ, ও তো ইয়াং আছে, সেটা একটা অনেক।
হ্যাঁ, ও অনেক কষ্ট করে, ও কিছু খায় না, চিনি মিষ্টি গুড় কিছু খায় না, আটা ময়দা, অনেক অনেক। ও অনেক ভালো মেয়ে, অনেক লক্ষ্মী মেয়ে।
না, সে তো দেখেই বোঝা যাচ্ছে।
বই বলছিলাম।
এত তেতো খায়, তারপরে হচ্ছে গিয়ে মানে যে ধরনের খাবার মুখে আমরা নিতে পারবো না সেই ধরনের খাবার ওকে খেয়ে থাকতে হয়।
খাওয়াতে হয়।
ওষুধের সঙ্গে সঙ্গে ওগুলোতে অনেকটা কাজ করেছে।
না, মা ভিডিও দেখবে বলে
আচ্ছা, তেতো খেতে হয় বুঝি?
তেতো মানে বিট, গাজর, কুলেখাড়া, আমলকি, নানান ধরনের।
ইউটিউবে এখনো দিইনি, ওই বলবে।
ওকে, ওর বোনের নাম কি?
Barnita Rana.
Barnita, Banani Barnita. Okay, so Banani, কি বলি, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। ক্যান্সার এখন কিউরেবল, তুমি অনেক ইয়াং বাচ্চা, ছোট্ট মেয়ে, একদম ঠিক হয়ে যাবে। তুমি যদি আজকে 1 লাখ টাকা পাও তাহলে
আমি তো চিকিৎসাটাই আগে করব।
আরে শিকার করা গিয়ে
বোনেরও এই ব্যাপারটা
হ্যাঁ, খুব
সবাই খাবে।
আটকে আছে, সেটারও একটা কিছু ব্যবস্থা করা যাবে।
খারাপ।
ঠিক আছে, দেখা যাক কত দূর যাওয়া যায়। চলো ফার্স্ট রাউন্ডটা খেলি, চলে এসো।
একদম বলো গদি খেলতে যাবো, গদি আমারটা ধরবে না, আমার দিকে ধর, গদি খেলতে যাবো। আর আবার নতুন করে স্টার্ট তো, নতুন করে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া। না।